জেল হেফাজতেই মৃত্যু মৌসম চট্টোপাধ্যায়ের। পরিবারের দাবি, ভরসা নেই রাজ্যের পোস্টমর্টেমে, তাই নির্দিষ্ট নিয়ম মেনে ময়নাতদন্ত হোক, আদালতের হস্তক্ষেপে হোক, এমনটাই চেয়েছিল পরিবার। বৃহস্পতিবার মামলাটির শুনানি হয় কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। বিচারপতি সব পক্ষের সওয়াল জবাব শুনে পরিবারের দাবি অনুযায়ী বেঁধে দেন নির্দিষ্ট হাসপাতালে ময়নাতদন্তের একাধিক শর্ত। আবেদনকারীর আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায়ের সওয়াল, এর আগে যখন জেলে মৌসম অসুস্থ হয় তখনই আমরা হাইকোর্টে মামলা করে নির্দেশ পেয়েছিলাম জেল কর্তৃপক্ষকে উন্নত চিকিৎসা করাতে হবে মৌসুমের। তবে জেল কর্তৃপক্ষ আদালতের কোনো নির্দেশ মানেনি। হাসপাতালে নিয়ে যাওয়ার আগে জেলেই মৃত্যু হয়েছে মৌসুমের। তাই মৃতের মা চাইছেন এনআরএস হাসপাতালে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নজরদারিতে ময়নাতদন্ত হোক, সম্পূর্ণ ময়নাতদন্তের ভিডিওগ্রাফি করা হোক।
অনারেবল কোর্টের একটা ডিরেকশন ছিল তাকে যদি প্রপার মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া হয় সুপারের কাছে, কিন্তু superintendent of the Dum Dum Central Correction Home কোনো তাকে সেই মেডিকেল ট্রিটমেন্ট বা দেয়নি বা প্রোভাইড করা হয়নি, সেখানেই ফেলে রেখে দিয়েছিল। না তাকে কোনো মেডিকেল হসপিটালে অ্যাডমিট করেছে যা বেটার ট্রিটমেন্ট দেওয়ার জন্য। In spite of that order of the honourable High Court কোনো কমপ্লায়েন্সই হয়নি। তারপরে তার মা যায় 13 তারিখে ভিজিট করে সেন্ট্রাল কারেকশনাল হোমে, তাকে ভিজিট করতে দেওয়া হয় না, সে বসে থাকে। ইভিনিংয়ে তাকে মিট করতে তখন সে সেমি কনসাস অবস্থায় তাকে মাকে বলে আমার কোনো বেটার ট্রিটমেন্ট দেওয়াই হচ্ছে না, এখানে আমায় ফেলে রেখেছে, আমি যখন তখন আমি মারা যেতে পারি।
রাজ্যের আইনজীবী শীর্ষান্ন বন্দ্যোপাধ্যায়ের সওয়াল, মৃতের মা চাইছেন তদন্তকারী সংস্থা পরিবর্তিত হোক, আবার বলছেন সরকারি হাসপাতালে ম্যাজিস্ট্রেটের নজরদারিতে ময়নাতদন্ত করতে হবে। এক মামলায় একাধিক আবেদন করছেন মৃতের মা। বিচারপতির মন্তব্য, জেল আর পুলিশ আলাদা দফতর। জেল হেফাজতে মৃত্যু হলে দায় জেল কর্তৃপক্ষের। মৌসুমের চিকিৎসা সংক্রান্ত হাইকোর্টের পূর্ববর্তী নির্দেশনামা জেল কর্তৃপক্ষকে কি দেওয়া হয়েছিল? আবেদনকারীর আইনজীবীর উদ্দেশ্যে প্রশ্ন বিচারপতির।
আমরা ইনফর্ম করেছিলাম, তারপরে তার মা গেছিলো, তার কাছে কোনো সেটা তাকে রিসিভ করে দেয়নি জেল অথরিটি। ইভেন আমরা স্টেটের যে অ্যাডভোকেট ছিল তাকে আমরা ইনফর্ম করেছি, আমাদের কাছে ডিটেল চেয়েছিল যে ফার্নিশ করার জন্য, তার পেশেন্টের ডিটেল কী, কোন কেসে ইমপ্লিকেটেড আছে, কোথায় আছে, everything we provided. In spite of that যে তার নলেজে ছিল, জেল অথরিটি এন্টায়ারলি নেগলিজেন্সের জন্য আজকে ছেলেটি মারা গেছে।
আবেদনকারীর আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায়ের সওয়াল, আরজি করে 14ই আগস্ট রাতের ঘটনাও ঘটেছিল পুলিশের উদাসীনতায়, এখানেও পুলিশের উদাসীনতাই কাজ করছে। এভাবেই দীর্ঘক্ষণ সওয়াল জবাবের পালা চলে। সব পক্ষের আবেদন শোনেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সব শেষে বিচারপতির নির্দেশ, মৌসম চট্টোপাধ্যায়ের ময়নাতদন্তের জন্য এনআরএস হাসপাতালের সুপার একটি মেডিকেল টিম তৈরি করবেন। একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ময়নাতদন্ত হবে। মৌসম চট্টোপাধ্যায়ের দেহ আরজিকর হাসপাতালে সংরক্ষণ করে রাখা আছে, সেখান থেকে টালা থানার ওসির দায়িত্বে দেহ এনআরএস মেডিকেল হাসপাতালে আনা হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে এনআরএসে যাতে দেহ আনা যায় সেটাও খেয়াল রাখতে হবে। যখনই ময়নাতদন্তের রিপোর্ট তৈরি হবে তখনই টালা থানা থেকে পোস্টমর্টম রিপোর্টের ডুপ্লিকেট সংগ্রহ করতে পারবে পরিবার। সাইন করে সিল কপি টালা থানায় যাবে। ভিডিওগ্রাফি নির্দিষ্ট নিয়ম মেনে করতে হবে। মামলাটির পরবর্তী শুনানি 24শে জানুয়ারি।
এই মৌসুমের মৃত্যু ঘিরে দক্ষিণেশ্বর থানার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন মৃতের মা। তার ছেলেকে পরিকল্পনা করে জেলে মেরে ফেলা হয়েছে এমন দাবিও করতে দেখা গিয়েছে তাকে। তাই মৌসুমের ময়নাতদন্তের রিপোর্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে মৃতের পরিবার। সেখানে আদালতের এই নির্দেশে খানিক আশার আলোই দেখছেন তারা। ঠিক কী কারণে মৃত্যু হলো মৌসুমের জানা যাবে বহু প্রতীক্ষিত ময়নাতদন্তের রিপোর্টেই।
ম্যাজিস্ট্রেটের নজরদারিতে ভিসেরা সংরক্ষণ করে ভিডিওগ্রাফির মাধ্যমে এই ময়নাতদন্ত করতে হবে এনআরএস হাসপাতালে, এমনটাই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। পাশাপাশি বলা রয়েছে যে পরিবারের যে দাবি যে এই ময়নাতদন্তের সময় পরিবারের একজন সেখানে উপস্থিত থাকবেন এবং তার পাশাপাশি এই যে ভিডিওগ্রাফি হবে সেটাকেও সংরক্ষণ করতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। ক্যামেরায় লিসেন লোধের সাথে অভিরূপা হাজরা, calcutta news.